মানুষ দুনিয়ার মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে গেল, এদের মধ্যে চার গুণে গুণান্বিত হবে যারা, এরা ক্ষতিগ্রস্ত হবে না। আল্লাহর কথা অনুযায়ী এরা লাভবান, কশিনকালেও এরা ক্ষতিগ্রস্ত হবে না। দুনিয়ার সব মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়ে গেল, এদের মধ্যে চার গুণে গুণান্বিত বান্দা যারা, এরা লাভবান, এরা ক্ষতিগ্রস্ত হবে না। এদের মধ্যে এক নাম্বার যেই বান্দা ইল্লাল্লাযীনা আমানু, যেই বান্দা এক নাম্বারে আল্লাহরে দেখে নাই, না দেখিয়াও বান্দা কি সুন্দর করে ঈমান আনলো। আল্লাহরে সাতক্ষীরার মুসলমানেরা দেখছে নাকি? দেখছেন নাকি? হে স্থলবন্দর এলাকার মুসলমানেরা, আল্লাহরে তো দেখেন নাই, কিন্তু এই অন্তরে তো এই ভয়টা আছে যে আল্লাহ একজন আছেন। এই যে রমাদান সামনে হাজির হয়ে যাবে, ওই রমাদানে সারাটা দিন আপনি চাইলেই তো ঘরের মধ্যে দরওয়াজা আটকাইয়া দিয়া, আপনার ফ্রিজের মধ্যে ফলের অভাব নাই, আপনার ঘরের মধ্যে চালের অভাব নাই, আপনার ঘরের মধ্যে তরকারির অভাব নাই, এরপরেও আপনি খানার প্লেটটা নিয়ে বসবেন না, এরপরেও কোনো একটা ফল কাটিয়া আপনি সারাটা দিন একবারও খাবেন না, এত গরমের মধ্যে পড়িয়াও এরপরেও এক ডুব পানি আপনি পান করবেন না। ওই আল্লাহরে তো দেখেন নাই, না দেখিয়া আল্লাহর প্রতি ঈমান আনলেন, তো এজন্যই তো আপনি দুনিয়াতে লাভবান হবেন, আখিরাতের লাইনও আপনি বড় লাভবান হয়ে যাবেন। আল্লাহ বলেন, যেই বান্দা আল্লাহরে না দেখিয়া ঈমান আনলো, ওই বান্দা দুনিয়ার লাইনে লাভবান, আখিরাতের লাইনেও এরা বড় লাভবান। তবে কোন ইমানদার জাননি? আমগো মতো এরকম দুই টাকার ইমানদার না, আট আনার ইমানদার না, কিছু পার্সেন্ট ইমানদার না। আমরা এমন ইমানদার, বলে কোনো এক বান্দা যদি আমার সামনে আসিয়া বলে তুই ওই কাজটা করতে পারবি না, তুই আমার কাছে চলে আয়, তখন আমি বলি ইসলামটারে বাদ দাও, এবার টাকা পয়সা কামানোর জন্য ওই লাইনে দৌড়াও। একটু বিপদে পড়লেই আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারি নাই, একটু বিপদে পড়লেই আল্লাহর উপরে আস্থা রাখতে পারি নাই। কেমন কেমন জানেননি? আমরা একটু বিপদের মধ্যে পড়ে গেলেই, মুসিবতের মধ্যে পড়ে গেলেই এক আল্লাহর বান্দার শরণাপন্ন হয়ে গেলাম। ওই বান্দাও আমাকে জানায়া দিল, তুই কি বিপদে পড়েছো, মুসিবতের মধ্যে পড়ে গেলা, তো কিছু টাকা ওই মানুষটার কাছে আনবি, আইনা আইনা এক বছর পরে পরে এক লাখে বিশ দিয়া দিবি, এক লাখে তিরিশ দিয়া দিবি, এক লাখে দশ দিয়া দিবি, তাহলে দেখবি অটোমেটিক্যালি অল্প দিনে তোর বিপদটা কাটিয়া যাবে। ওই মানুষের কথা শুনে তখন আর ইসলামের কথা মানে না। আল্লাহ যে হারাম করলেন সুদ, ওই বান্দা তখন বলে ইসলামটারে এক সাইডে রাখ, তখন বলে ইমানটারে এক সাইডে রাখ, তখন বলে আল্লাহর প্রতি ইমানটারে এক সাইডে রাখ। তখন বান্দা কবিরা গুনায় নিমজ্জিত হয়ে যায়। সমাজে আছে না না?
এই বান্দা যখন বিপদের মধ্যে পড়ে গেল, মুসিবতের মধ্যে পড়ে গেল, তখন বলে ইমানটাকে এক সাইডে রাখো, এই রকম ইমানওয়ালারা লাভবান না, বরং এরা বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। বলে এবার ইমান আনার ক্ষেত্রে কি পরিমাণ ইমান তোমার আমার আনা লাগবে? আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, বলে ইমান এনে নাও, ওই সাহাবায়ে কেরামদের মতো ইমান এনে নাও, যেই সাহাবায়ে কেরাম তরবারির সামনে দাঁড়ায়া তখনও এরা ইমানের উপরে ইস্তেকামাত থাকে। এখন বলে তোরে দুনিয়া থেকে বিদায় করে দিব, এরপরেও বলে আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই ঘোষণা আমার অন্তর থেকে আমি সরায়া দিতে পারবো না, এই ঘোষণা আমার অন্তর থেকে বিদায় করতে পারবো না। সাহাবায়ে কেরাম তরবারির সামনে দাঁড়াইয়াও ইমান ছাড়ে না, জিহাদের ময়দানে গিয়াও ইমান ছাড়ে না, আল্লাহর জন্য এত পাগল। বান্দা তুমি ইমান যদি আনতে চাও, বলে সাহাবায়ে কেরামের মতো ইমান আনা লাগবে, এদের মতো ইমানটাকে মজবুত করা লাগবে, আর কাউরে ফলো করার দরকার নাই। হযরতে বেলালেরে যদি ফলো করে নাও, তাহলে বান্দা তোমার দ্বারা আর কোনো গুনাহ সংগঠিত হতে পারে না। তুমি আর ইমানটাকে কোনো টাকা পয়সার সামনে বিক্রি করতে পারো না, তোমার ইমানটারে কিছু রুটি রুজির সামনে বিক্রি করতে পারো না, তোমার ইমানটারে সাধারণ একটা ধমকের সামনে তুমি বিদায় করে দিতে পারো না, তোমার ইমানটারে কোনো একটা মানুষের হালকা জুলুমের মাধ্যমে তুমি বিদায় করে দিতে পারো না। হযরতে বেলাল কি পরিমাণ ইমান আনতে গিয়া কষ্ট করলেন, এমন কোনো বান্দা নাই জানে না। যেই বেলালের উমাইয়া এত পরিমাণ কষ্ট দিয়া দিলেন, এরপরেও বেলাল ইমান ছাড়ে না, ছাড়ে না। ওই বেলাল যেদিন দাস হয়ে গেলেন, উমাইয়ার দাস হয়ে যাওয়ার পরে আল্লাহর প্রতি প্রেম অন্তরে লইয়া, মদিনাওয়ালা নবীর প্রেম অন্তরের মধ্যে লইয়া যখনই কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে গেলেন, উমাইয়া যখন বেলালের ব্যাপারে জানতে পারে, মেজাজটা উমাইয়ার বড় গরম হয়ে যায়। এবার আবু জাহাল রে এই কথা জানায়, এর যার চেলাপেলা আছে সবাই রে জানায়, এর আশেপাশে ঘুরে যারা সবাই রে বেলালের ব্যাপারে জানায় দেয়, এই বেলাল আমার দাস, এই বেলাল নাকি আল্লাহর প্রতি ঈমান এনে ফেলেছে, এই বেলাল নাকি আল্লাহর ছাড়া বাঁচতে পারবে না, তার জবান থেকে কোনো মূর্তির আওয়াজ বের হয় না, ওই বেলালের জবান থেকে বের হয়ে যায় আহাদ আল্লাহ এক। ওই আল্লাহর ব্যাপারে সে সাউন্ড দিয়া দেয়। মদিনাওয়ালা নবীর প্রেম অন্তরের মধ্যে লইয়া হযরতে বেলাল যখন এই সাউন্ড দেয়, যখন ঈমান অন্তরের মধ্যে লইয়া উমাইয়ার দাস যখন হয়ে যায়, হযরতে বেলাল এত কালো, আবার হলো দাস, নাই টাকা পয়সা, নাই ধন দৌলত, নাই অনেক দামি বাড়ি গাড়ি। দাস হওয়ার পরেও উমাইয়া যখন শুনতে পারে ঈমান এনে নিল, উমাইয়া আবু জাহালের ডাকলেন, ডাকিয়া ডাকিয়া রাতের বেলা একটা গাছের মধ্যে বেলালের বাঁধিয়া এবার বললেন, হে আবু জাহাল ভাই আমার, আমরা সবাই মিলে তারে শুধু বেত্রাঘাত করব। সে তার জবান দিয়া শুধু আহাদ শব্দ বের করে দেয়, তার জবান দিয়া সে শুধু আল্লাহ শব্দটা বের করে দেয়, এটা তার জবান থেকে দূরে সরা সরাইয়া দেওয়া লাগবে। আবু জাহালের সঙ্গে লইয়া যখন বেত্রাঘাত করতে লাগলো, রাতের পরে রাত চলে গেল, ঘন্টার পর ঘন্টা চলে যায়। হযরতে বেলালের আবু জাহাল রে সফর সঙ্গী বানাইয়া সঙ্গী বানাইয়া উমাইয়া যখন এত জোরে বেত্রাঘাত করে, রাতের বেলা মারার পরে যখন সকালে সূর্য উদিত হয়ে গেল, এবার উমাইয়া বলে, হে আবু জাহাল, রাত ভোর তাকে আমরা মারলাম, আর মারতে পারবো না, এবার বেলালের ছেড়ে দাও, সে কোনো জায়গায় নড়াচড়া করতে পারবে না। এই উত্তপ্ত বালুকাময় জমিন, এই জমিনের মধ্যে ওই বেলালের ফালায়া দাও। ওই বেলাল যখন ওই বালুর মধ্যে পড়ে যাবে, ওই বেলালের বুকের উপরে পাথর, বড় বড় পাথরগুলো বুকের উপরে দিয়ে দাও, ওই বেলাল যাতে নড়াচড়া করতেও না পারে। সারা রাত আমি আর আবু জাহাল তুমি মিলিয়া এত জোরে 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 যে আঘাত করলাম, এই আঘাত করার কারণে তার পুরা দেহটা ফেটে রক্তাক্ত হয়ে গেল। বালুকাময় জমিন এত গরম, ওই গরমের মধ্যে যখন তারে ফালায়া দিবা তখন ক্ষত বিক্ষতের মাত্রাটা আরো বাড়িয়া যাবে। ওই বেলালের ওই বালুকাময় জমিনের মধ্যে ফালায়া দাও। এবার বালুকাময় জমিনে রাত পর্যন্ত ফালায়া রাখে, আবার চিৎ করে শুয়ায়, আবার কাত করে শুয়াইয়া তার উপরে অনেকগুলো পাথর দিয়া চাপা দেয়। এরপরেও হযরতে বেলাল তো ঈমান ছাড়ে না, এরপরেও তার অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহর সাউন্ড দূরীভূত করা যায় না। এরপরেও বেলাল জবান দিয়া বের করে দেয় আহাদ, এরপরেও বেলাল জবান দিয়া বের করে দেয় আহাদ, এরপরেও বেলাল আল্লাহর প্রেম অন্তরের মধ্যে লইয়া, এরপরেও বেলাল বারবার বারবার আহাদ বলে। উমাইয়া বলে, এরে বেলাল, তুই যদি ওই আহাদ শব্দটা অন্তর থেকে সরাইয়া না দাও, তোরে আমি আর আবু জাহাল মিলিয়া মিলিয়া রাতের বেলা সারা রাত আমরা মারবো, আবার দিনের বেলা বালুকাময় জমিনের মধ্যে ফালাইয়া তোর ক্ষত বিক্ষতের মাত্রাটা আরো অনেক পরিমাণ বাড়াইয়া দিব। বেলালের যতই বলে বেলাল জানায়া দেয়, হে উমাইয়া, আমি যদিও দাস, যদিও আমার দুনিয়াতে টাকা পয়সা নাই, যদিও আমি উন্নত কোনো পরিবারে আমার জন্ম না, যদিও আমি অনেক কালো, তুই আমার উপরের বডি দেখেছ, আমার ভিতরের অন্তরটা তুই দেখতে পাও নাই। আমার উপরের বডি যত দেখেছো, আমার ভিতরটা কিরকম এত কালো না। ওই ভিতরে আল্লাহকে আমি এমন ভাবে জায়গা করে দিলাম, আমার অন্তরের মধ্যে আমি আমার মদিনাওয়ালা নবীর এমন ভাবে জায়গা দিয়েছি, আল্লাহ ছাড়া মাবুদ নাই, এই কথা আমি আমার অন্তরে এমন জায়গা করেছি। তুই যদি রাতের বেলা আমায় মারো, আর দিনের বেলা যদি ওই বালুকাময় জমিনের মধ্যে যদি তুমি ফালাইয়া রাখো, তুমি সারা দিন সারা রাত বছর কি বছর যদি এভাবে করো, আমি বেলালের অন্তর থেকে আল্লাহর প্রেম দূরীভূত করতে পারবা না। সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যায় না? আরো জোরে বলা যায় না? আরো জোরে বলা যায় না? আলহামদুলিল্লাহ। আরো জোরে বলা যায় না? আল্লাহু আকবার। হযরতে বেলাল বলে, তোমরা যতই মারবা অন্তর থেকে ইমানটা সরাইতে পারবা না। হযরতে বেলাল দিন চলে যায়, রাত চলে যায়, দিন চলে যায়, রাত চলে যায়, যতই মারে তবুও ইমানটা ছাড়ে না। ইমানের প্রেম অন্তরের মধ্যে লইয়া ইমানের সুধা পান করে করে হযরতে বেলাল যখন একবারে একবারে অস্থির হয়ে গেল, একদিন মদিনাওয়ালা নবীর হাতে গড়া সাহাবী হযরতে আবু বকর যার নাম, বলে জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে এক নাম্বার পেয়ে গেলেন। যেই আবু বকর কি পরিমাণ দামি সাহাবী, হযরতে বেলালের পাশ দিয়ে একদিন গমন করে তাকাইয়া দেখি ওই বেলালের অবস্থা বড় ভালো না, ওই বেলালের অবস্থা খারাপ। তিনি জিজ্ঞায়, হে বেলাল, তোর এই অবস্থা কেন হয়ে গেল? বলে, নিজের কারো চুরি করছো নাকি? তোর মনিবের সাথে কোনো বেয়াদবি করছো নাকি? বলে, না না, আমি আমার মনিবের সাথে বেয়াদবি করি নাই, আমি কোনো অন্যায় করি নাই, কোনো অপরাধ করি নাই। আমার বড় অপরাধ কি জানো নি রে আবু বকর? আমি আমার এই অন্তরের মধ্যে আমার আল্লাহরে আমি জায়গা করে দিয়েছি। আমার বড় অপরাধটা কি জানো নি? আমি আমার অন্তরের মধ্যে মদিনাওয়ালা নবীর প্রেমটাকে জায়গা করে দিয়েছি। ওই নবীর প্রেম নিয়ে নিয়ে আমি যেহেতু চলি, ওই আল্লাহর প্রেম মোহব্বত অন্তরের মধ্যে নিয়ে চলার কারণে আমার অবস্থা এইরকম হয়ে গেল। আবু বকর বলে, আমার দুনিয়াতে সম্পত্তি দিয়া কি হবে? আমার সম্পত্তি দিয়া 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 আজকে আমি এই বেলালের উমাইয়া থেকে দাস মুক্ত করে দিলাম। আল্লাহ নবীকে আদেশ দিয়া দিলেন, হে নবী আমার, আমরে হাজের মারুফের সিগা হলো আনজির। আল্লাহ নবীকে আদেশ করে জানায়া দিলেন, নবীর সতর্কবাণী শোনায়া দেন, আশিরাতাকাল আকরাবিন, আপনার নিকটাত্মীয় কুরাইশের মধ্যে যারা যারা এদের সামনে আপনি কালিমার দাওয়াত দেওয়া আরম্ভ করেন, এ নবী আমার, আর গোপনে গোপনে দাওয়াত দিলে হবে না, এবার প্রকাশ্যে সবার কাছে গিয়ে ইসলামের দাওয়াত দেওয়া লাগবে। লম্বা চূড়া ঘটনা। নবী আদেশ পাওয়ার পরে ফারান নামক পাদদেশের মধ্যে সবাইকে ডাকলেন। কুরাইশদের সব বড় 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 লিডারদেরকে ডাকিয়া এক এক করে সবাইকে মদিনাওয়ালা নবী আদেশ করতে লাগলেন আর বলতে লাগলেন, তোমরা যে মূর্তি পূজা করো তোমাদের মূর্তি কিছুই দিতে পারবে না, কারণ ওই মূর্তি নিজেকেই নিজে এসে নিজেই দাঁড়াইতে পারে না। তোমরা একটা বাঁশ দিয়া দাঁড় করায় রাখো, ওই মূর্তিটা নিজেও খাইতে পারে না, ওই মূর্তি তোমাদেরকে দিতে পারে না। তোমাদের আল্লাহর এক ইবাদতের মধ্যে তোমরা মগ্ন হয়ে যাও, এক আল্লাহর গুণগান তোমরা গাও, এক আল্লাহর ইবাদতে তোমরা নিজেরা মগ্ন হয়ে যাও। মদিনাওয়ালা নবী এদেরকে বলতে লাগলেন, মূর্তি পূজা করা ভালো না, ওই মূর্তির পূজা করলে তোমরা লাভবান হতে পারবা না, বরং ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। আর যদি তোমরা আমার আল্লাহর ইবাদতের মধ্যে মগ্ন হয়ে যাও তাহলে তোমরা দুনিয়া আখিরাত উভয় জগতে লাভবান হয়ে যাবা। মদিনাওয়ালা নবী সবাইরে যখন এভাবে দাওয়াত দিতে লাগলেন, আবু বকর মানলেন, কামিয়াব হয়ে গেলেন। ওমর নবীরে মারতে আসিয়া মানলেন, কামিয়াব হয়ে গেলেন। ওসমান মানলেন, কামিয়াব হয়ে গেলেন। আলী মানলেন, কামিয়াব হয়ে গেলেন। নবীর হাতে করে সাহাবায়ে কেরাম মদিনাওয়ালা নবীর হাতে কালিমা পড়ে পড়ে কামিয়াব হয়ে গেলেন। ওদিকে আবু জাহাল মানে না, উতবা সাহেবা মুগিরা মানে না, বরং না মানিয়া মদিনাওয়ালা নবীরে মানেই তো না, আবার নবীর ব্যাপারে ট্যাগ লাগায়া দিল, মুহাম্মদ কেমন জানি পাগল হয়ে গেল, মুহাম্মদ প্রত্যেকে জানি তার নাকি একটা আল্লাহ আছে, ওই আল্লাহর গুণগান যদি আমরা গাই, আল্লাহর গুণগান গাইলে নাকি লাভবান হওয়া যাবে, আমরা নাকি ক্ষতিগ্রস্ত হয়ে যাব না। এতগুলো মূর্তির পূজা আমরা এতদিন করলাম, এই মূর্তিগুলো আমাদেরকে লাভবান বানাইতে পারে নাই, কোনো না কোনো একটা দিক দিয়া আমাদেরকে ক্ষতিগ্রস্ত বানায়া দিল। মুহাম্মদ এক আল্লাহর গুণগান গাওয়ার জন্য পাগল হয়ে গেল। সে এক আল্লাহর গুণগান গাইতে আমাদেরকে বলে কেমন জানি সে নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আবার সবাইরে ক্ষতিগ্রস্ত বানানোর জন্য পাগল হয়ে গেল। মদিনাওয়ালা নবীরে এবার তারা সবাই মিলিয়া এক নাম্বারে তো আল্লাহরে মানে না, বরং না মানিয়া নবীরে ক্ষতিগ্রস্ত বলতে লাগলো।
মদিনাওয়ালা নবীর এরা লাভবান বলে না, এরা সবাই নিজেরা নিজেরা বলে এই দুনিয়াতে মূর্তির পূজা করার পরে আমরা এই দুনিয়ার লাইনে বড় লাভবান। মোহাম্মদ যে এক আল্লাহর গুণগান গায়, সেই এক আল্লাহর গুণগান গাওয়ার পরে লাভবান হতে পারবে না, বরং সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। মদিনাওয়ালা নবীর এরা সবাই মিলিয়া যখন এই কথাগুলো বলতে লাগলো যে মোহাম্মদ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, আমরা সবাই মিলিয়া লাভবান হয়ে যাব, এদের কথোপকথন দুনিয়ার কোনো বান্দা যদিও না জানে, একজন তো জানে, চিল্লা বলো তার নাম।